কেন বিয়ে করেননি? সবসময় টেনশন করেন যে পরে কি হবে, আমি তো সংসার করিনি, পরে কি হবে। বন্ধু, যদি এমনটা ভেবে থাকেন আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। আচ্ছা, আপনি কেন ভাবেন যে আপনি একা? আপনার আশেপাশে কত মানুষ রয়েছে জানেন, যারা আপনাকেই খোঁজে। হ্যাঁ বন্ধু, আপনার থেকে তারা অনেক কিছু প্রত্যাশা করে, তারা অনেক কিছু আশা করে বন্ধু আপনার থেকে। বেশি দূরে নয়, কাছাকাছি স্টেশনে চলে যান, দিলে বুঝতে পারবেন ওখানে কত মানুষ রয়েছে, অনাহারে রয়েছে, যাদের মাথার ওপর ছাদ নেই। পারলে তাদের জন্য কিছু করুন, নিজেকে ভীষণভাবে ব্যস্ত রাখার চেষ্টা করুন, সমাজ সেবামূলক কাজ করুন। হ্যাঁ বন্ধু, আপনার যেটা করতে ভালো লাগে আপনি সেটাই করুন। মোদ্দা কথা হচ্ছে নিজেকে হ্যাপি রাখতে হবে সবসময়। আপনি ভাবছেন কি সংসার করলেই সুখী হওয়া যায়? ভুল ধারণা। এমন অনেক ফ্যামিলি রয়েছে যেখানে স্বামী স্ত্রী পাশাপাশি থেকেও তাদের মধ্যে না লক্ষ লক্ষ মাইল মাইল দূরত্ব, বুঝলেন? মনের মিলটাই হচ্ছে সব থেকে বড় মিল। আপনি যখন হাজার হাজার মানুষের মধ্যে সাথে নিজের একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারবেন, মনের সম্পর্ক বলছি, ভালোবাসার সম্পর্ক বলছি, দেখবেন আপনার একাকিত্ব বোধ হবেই না। আসলে আপনি একটু বেশি ভাবছেন যে হায়রে আমার কি হবে, আমার তো বাচ্চা কাচ্চা নেই, কি আমার তো, আমি তো সংসার করিনি, আমি তো বিয়ে করিনি, ইত্যাদি ইত্যাদি, কি হবে এরপর? না বন্ধু, একদমই ভাববেন না। আপনার থেকে এই সমাজ, আপনার থেকে এই দেশ অনেক কিছু আশা করে বন্ধু। পারলে আমার দেশের জন্য করুন, পারলে আমার সমাজের জন্য করুন, পারলে আশেপাশে মানুষদের জন্য করুন। যারা প্রকৃত বিপদে রয়েছে, যারা সত্যি অনাহারে রয়েছে, যারা অনেক কষ্টে রয়েছে বন্ধু, তাদের জন্য কিছু করুন। এই শীতে না আমাদের দুটো চারটে সোয়েটার রয়েছে, অথচ অনেক মানুষ রয়েছে যাদের যাদের একটা গরম পোশাক নেই বন্ধু, এই শীতে অনেক কষ্টে রয়েছে বন্ধু। পারলে তাদের জন্য কিছু করুন আপনার সামর্থ্য অনুযায়ী বন্ধু। যদি যদি আপনার সামর্থ্য না থেকে থাকে, অন্যদের অন্যদের থেকে সাহায্য চেয়ে এনে তাদের দিন, তাদের জন্য কিছু করুন, তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করুন। দেখবেন বন্ধু আপনার এই ফিলটা আসবে না যে আমি একা, আমি নিঃসঙ্গ। না বন্ধু, অনেক অনেক মানুষ রয়েছে, অনেক মানুষ রয়েছে বন্ধু, তারা আপনার সাথে বন্ধুত্ব করতে চায়, তারা আপনার থেকে অনেক কিছু চায় বন্ধু। পারলে তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করুন, ভালো কিছু কাজ করুন, পজিটিভ চিন্তা করুন, নেগেটিভিটি ওইসব চিন্তাগুলো বাদ দিয়ে দিন বন্ধু, দরকার নেই। যা নেই বাদ দেন, যেটা আছে সেটাকে কিভাবে আরও ভালোভাবে ফুটিয়ে তোলা যায় এটা চেষ্টা করুন বন্ধু। আপনার তো হাত রয়েছে, আপনার পা রয়েছে, আমরা তো যাই হোক দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, আমরা তো কর্ম করতে পারছি। ব্যাস, বিধাতার কাছে বরং আমাদের প্রার্থনা করা উচিত যে বাকিটা জীবন যেন আমরা হেসে খেলে এইভাবে আনন্দে কাটিয়ে দিতে পারি এবং এবং মানুষের পাশে দাঁড়াতে পারি। এই সামর্থ্যটুকু যেন বিধাতা আমাদের দেন, ঈশ্বর আমাদের দেন, আল্লাহ আমাদের দেন, এই প্রার্থনা করুন বন্ধু। যদি ভুল বলে থেকে ক্ষমা করবেন। আসলে আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম, আপনি কি করবেন না করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করছে। ধন্যবাদ।